আসসালামু আলাইকুম। দেখো, একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছে। কোশ্চেনটা বহুপদী বহুপদী সমীকরণ অধ্যায়ের বলতেছে কে এর মান কত হলে এত সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হবে। তাহলে সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হবে যদি পৃথকের মান শূন্য হয়। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো যে কন্ডিশন থাকবে পৃথক বা নিশ্চায়কের মান শূন্য হয়, এই কন্ডিশনের আলোকে আমরা কে এর মানটা বের করে ফেলবো। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো আমার দিকে একটু, আমার ক্যালকুলেশনের দিকে একটু ভালো করে লক্ষ্য রাখবা। এখান থেকে সলিউশনটা শুরু করলাম। ওকে, এখন যে প্রদত্ত সমীকরণ কেমনটা আছে, প্রদত্ত সমীকরণ আছে আমাদের k minus one into x square minus k plus two into x plus four is equal to শূন্য। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রদত্ত ইকুয়েশন। এখন এইটার পৃথায়ক বের করব। যে যদি তোমরা চাও যে এখানে এক নাম্বার দিয়ে রাখবো, তাহলে দিতে পারো যে এখন এক নং এর পৃথায়ক। ঠিক আছে, একটু জায়গা কম তো, যার কারণে এই লাইনে একটু সুন্দর করে কমা দিয়ে লিখলাম। পৃথায়ক হচ্ছে B square minus four A C, অর্থাৎ নিশ্চায়ক। তাহলে বি স্কোয়ার এখানে হচ্ছে আমরা এই যে এই সমীকরণটার সাথে একটু কম্পেয়ার করব, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যে এই A x square plus B x plus C is equal to zero, এই সমীকরণের সাথে একটু কম্পেয়ার করব। তাহলে এখন বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে আমাদের এক্স, এই যে এক্স এর সাথে যে বিটা আছে, তো আমাদের এই এক্স এর সাথে যে বিটা আছে এটা নিব। তাহলে বি স্কোয়ার হচ্ছে অর্থাৎ মাইনাস সহকারে এই যে এটা লিখবা। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো যে এই যে বি স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস ফোর এ সি, সূত্রের ফোর এ হচ্ছে আমাদের এই এখানে এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ কে মাইনাস ওয়ান, এটা নিবা কে মাইনাস ওয়ান। ওকে, তাহলে ফোর এ সি, সি হচ্ছে আমাদের কত, এই কনস্ট্যান্ট নাম্বার, এখানে কনস্ট্যান্ট নাম্বার ফোর। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করবা, এরকমটা হয়ে গেল। এখন একটু সাইজ করে রাখবো। ঠিক আছে, তাহলে এই মাইনাসটার উপরে তো আমাদের হোল স্কোয়ার আছে, যার কারণে অর্থাৎ মাইনাসের উপর যদি জোর পাওয়ার থাকে তাহলে কি মাইনাসটা প্লাস হয়ে যায়। এখন আমাদের টিকে থাকবে এই কে প্লাস টু, ওকে, এইটার উপর হোল স্কোয়ার টিকে থাকবে। আর এইবার দেখো এই চার চারে যদি গুণন করি কত হয়, ষোলো, k into k minus one. Okay, এইবার নেক্সট লাইনে দেখো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লুকায় পড়েই আছে। ঠিক আছে, তাহলে A plus B whole square যদি সূত্র অ্যাপ্লাই করি থাকবে A square plus two A B plus B square. Okay, এবার এখানে যদি আমরা মাল্টিপ্লাই গুণন করে দিই তাহলে পাবো সিক্সটিন কে, মাইনাসে মাইনাসে যদি মাল্টিপ্লাই করি প্লাস হয়ে যাবে, সিক্সটিন আর ওয়ান যদি গুণন করি এই সিক্সটিন হয়ে যাবে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। নেক্সট লাইন যে একটু হিসাব করি, এখানে যদি আমরা টু আর টু যদি গুণন করি ফোর পাবো, ফোর কে প্লাস এখানে টু এর উপর স্কোয়ার আছে, তার মানে কি টু দুইটা আছে, যার কারণে কি দুই দুগুণে চার লিখবো। ওকে, এবার এই minus sixteen k plus sixteen, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। দেখ নেক্সট লাইনে এবার কে স্কোয়ার, এবার এই মাইনাসের ষোলো থেকে যদি প্লাসের ফোর বাদ দিয়ে দিই তাহলে হবে কত আমাদের, যে মাইনাসের টুয়েলভ কে, আর এবার এই ষোলোর সাথে যদি এই প্লাসের ফোর অ্যাড করি পাবো টোয়েন্টি, ঠিক আছে। এইরকম হলো। নেক্সট লাইনে দেখো কি দাঁড়ায়, এবার এটার ভিতরে যদি একটু কি করি মিডল টার্ম করে জিনিসটাকে একটু সাইজ করে, রাশিটাকে একটু কি করে রাখি, সাইজ করে রাখি, মানে ফ্যাক্টর আকারে রাখি, যার কারণে আমাদের হিসাব নিকাশটা একটু সোজা হয়ে যাবে। ওকে, তাহলে এমন এই টোয়েন্টিকে এমন দুটি সংখ্যা ভাঙতে হবে, এই বিশকে এমন দুটি সংখ্যা ভাঙতে হবে যেন ওই দুটা সংখ্যা গুণন করলে যেন বিশ হয়, যোগ করলে যেন বারো হয়, ঠিক আছে। তাহলে দশ দুগুণে বিশ, দশ আর দুই যদি যোগ করি কত হয়ে যাবে, বারো হয়ে যাবে। হিসাব ক্লিয়ার? তাহলে দেখো এখন আমরা এই হিসাবে চলে যাব যে k square minus ten k minus two k plus twenty. Okay, middle term এটা আমাদের নবম দশম শ্রেণীতে অনেকবার করেছি আমরা, যার কারণে এখন আর ডিটেলস আলোচনা করলাম না। যদি ডিটেলস দেখতে চাও তাহলে আবার এই ইউটিউব চ্যানেলটাতে চলে যেও, দেখো এখানে এই মিডল টার্মের রাশি মিনিমাম আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট ধরে ওখানে আলোচনা আছে, ওখানে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবা। যাই হোক, এখন এখান থেকে এই দুটার ভিতর থেকে কে কমন নিলাম, কে যদি কমন নিই একটা কে থাকে, আর এখান থেকে যদি কে কমন নিই তাহলে টেন রয়ে গেল। ওকে, এবার এখান থেকে মাইনাসের টু কমন নাও, যার কারণে কে থাকবে মাইনাসে প্লাসে মাইনাস, আর আমরা যদি টু দিয়ে যদি টোয়েন্টিকে ভাগ করি পাবো টেন। ওকে, তারপরে আবার নেক্সট লাইনে যে কে মাইনাস টেন, এবার এই যে এই ব্র্যাকেটে এই ব্র্যাকেটেটা কমন নিলাম, আর এবার ব্র্যাকেটের বাইরেরটা কে মাইনাস টু রয়ে গেল, ঠিক আছে। একটু সাইজ করে রাখলাম যে আমাদের পৃথায়ক, পৃথায়কটা এই ডিজাইন দাঁড়িয়েছে। এখন যে কে এর মান কত হলে এই কে এর ভ্যালুটা বের করার জন্য আমাদের এই পৃথকটা এইভাবে সাইজ করতে হলে, এবার লক্ষ্য করো যে সমীকরণ মূলদ্বয় বাস্তব সমান হবে, এই কন্ডিশনের উপর আমাদের কে এর ভ্যালুটা বের হয়ে যাবে। যে আমরা জানি সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হবে তখনই যখন এইটার মান কি হয়, শূন্য হয়, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো যে এখন যদি ভাষা লিখি, দেখো বন্ধুরা আমি কিন্তু এখন এটাকে একটু মুছে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ একটু মুছে দিই, যে মুছে দেওয়ার পর একটু এখানে লিখে দেব যে মানে এই লাইনের পরে এই লাইন নেক্সট লাইনের পরে একেবারে শুরু করব যে সমীকরণের একটু ভাষা লিখে দিই, সমীকরণের সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে যদি পৃথায়ক কি শূন্য হয়, ঠিক আছে? এই কথাটা একটু কষ্ট করে লিখবা। লেখার পরে এখন যে কাজটা করব বন্ধুরা, যে অর্থাৎ অর্থাৎ এই যেটা আমাদের পৃথকটা যে ডিজাইন করে একটু রেখে দিয়েছি, সাইজ করে যে একটু রেখে দিয়েছি, এইটা is equal to এই যে শূন্য হয়, ঠিক আছে? ওকে, এইবার পুরোটুকু মুছে দিলাম। এখন লক্ষ্য করো যে এটা তো রেখে দিয়েছি, তাহলে সুতরাং K minus ten is equal to zero অথবা K minus two is equal to zero. এইবার দেখো নেক্সট লাইনে কি করব, এই মাইনাসের টেনটা যদি পাশে পাঠিয়ে দিই প্লাসের টেন, আবার এই পাশের মাইনাসের টু যদি এই পাশে পাঠিয়ে দিই প্লাসের টু, ঠিক আছে? দেখো সুন্দর করে কি কে এর ভ্যালুটা বের হয়ে গেল। তাই বলতেছে যে কে এর মান কত হলে এত সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হবে। তাহলে কি বুঝতে পারলাম, কে এর মান টেন অথবা টু হলে এত সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে, ঠিক আছে? তাহলে কে এর ভ্যালুটা আছে, সুতরাং কে is equal to বড় মানটা প্রথমে লেখো, তারপরে ছোট মানটা একটু পরে লেখো। এই হচ্ছে আমাদের আনসার। একটু ভালো করে লক্ষ্য করা চাই বন্ধুরা, আশা রাখি অঙ্কটা খুব সুন্দর বুঝতে পারছো, ক্যালকুলেশনটা ইজি, অঙ্কটা ইজি, কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টের দিক দিয়ে কিন্তু হাজার হাজার গুণ ইম্পর্টেন্ট। এই এই লক্ষ্য রেখে অঙ্কটাকে খুব সুন্দর করে শিখতে হবে। আশা রাখি অঙ্কটা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।